ভাই, এইভাবে হবে না, ও কভার আপে আছে। এক কাজ কর, তুই ওদিক থেকে গিয়ে ফায়ার কর, আমি এদিকে যাচ্ছি।
স্যার!
কি হলো জওয়ান? আরে জওয়ান, তোমার পা তো ল্যান্ডমাইনে পড়ে গেছে।
হ্যাঁ স্যার, ল্যান্ডমাইন। স্যার, আপনি শুধু আমার মাকে বলে দেবেন তার ছেলে যুদ্ধ লড়তে লড়তে শহীদ হয়ে গেছে।
জওয়ান, তুমি ঘাবড়িও না, আমি তোমাকে কোনো না কোনো উপায়ে ঠিক বাঁচিয়ে নেব।
না স্যার, কোনো উপায় নেই, আপনি যান এখান থেকে।
না জওয়ান, আমি যাব না।
না স্যার, আপনি যান এখান থেকে, আপনাকে আমার দিব্যি।
স্যালুট।
এই আতঙ্কবাদী, কোথায় লুকিয়ে বসে আছিস? দম থাকলে বাইরে আয়, দেখ এখানে আমি একা দাঁড়িয়ে আছি।
<laughs> আরে বাহ, আজ তো দেখছি শিকার নিজেই শিকারীকে ডাকছে। <laughs> ল্যান্ডমাইন।